তো একদিন এ ট্রেনটা কয়েকজন যাত্রী নিয়ে যাচ্ছিল। হঠাৎ করে সামনের সাইনবোর্ডে লেখা দেখল স্টিপ গ্রেড। এই দেখেই ট্রেন তার মালিককে ফুঁ দিয়ে বলল যে কয়লা ডাল। এইটা শুনে হাতে থুথু দিয়ে কয়লা ডালতে শুরু করল।
কিন্তু সে এমনভাবে কয়লা ডালছে যে মনে হচ্ছে সে কোনো মানুষ না, একজন রোবট।
তারপরে ট্রেনটি কয়লা পেয়ে এত স্পিড ধরেছে যেন সে কোনো ট্রেন না, আর 15 এত উঁচু পাহাড় সে মাত্র কিছু সেকেন্ডে পার হয়ে যায়।
পাহাড় থেকে নামার সাথে সাথে ট্রেনের সামনে একটা কচ্ছপ চলে আসে। তারপরে ট্রেন ব্রেক মেরে দেয়।
ব্রেক মারার সাথে সাথেই ট্রেন থেমে যায় আর কচ্ছপ বেঁচে যায় আর সামনে থেকে সরে যায়। তারপর ট্রেন আবার তার গন্তব্যের দিকে রওনা দেয়। ট্রেনের মালিক ট্রেনকে একটু আদর করে নেয়। এরপর তারা সবাই একটা খাদ পার করে তাদের গন্তব্যে পৌঁছে যাত্রীদেরকে নামিয়ে দেয়। তারপর তারা বাসার দিকে রওনা দেয় এবং বাসায় পৌঁছেও যায়। কিন্তু বাসায় গিয়ে দেখে ট্রেনের মালিকের বস এসেছে এবং একটা নতুন ট্রেন নিয়ে এসেছে। দাঁড়াও, তারপর কি হলো জানতে চাইলে লাইক আর সাবস্ক্রাইব করো। Tata, bye bye.